আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকাল সকাল চলে আসছি আজকে আমাদের বসুন্ধরা সিটি লেভেল 4 ব্লক সিতে। ব্লক সি থেকে আজকে আমি সকালবেলা আসার পরে আমার একটা স্পেশাল একটা শাড়ি পছন্দ হয়েছে, আপনাদের সাথে সকালবেলা শেয়ার না করলেই নয়। হ্যাঁ, আপনারা যারা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি চাচ্ছিলেন, পাটি শাড়ি, আচ্ছা আজকে আপনারা যারা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি চাচ্ছিলেন তারা কিন্তু শাড়িটা নিয়ে নিতে পারেন। খুবই দারুণ একটা শাড়ি। হঠাৎ হঠাৎ আমার ফোনটা হচ্ছে ইয়েলো হয়ে যায়, এটা কিন্তু ইয়েলো কালার না, একটু দেখা যাচ্ছে। একটু দীপু ভাই আমাকে হেল্প করেন। হ্যাঁ, এটা ফেব্রিক্সটা কি?
এটা অর্গেনজা।
অরগাঞ্জা ফেব্রিক্স। তবে একটু আপনাদের সাথে শেয়ার করে দেই জিনিসটা। দেখেন আমার যে জিনিসটা মনে হলো, এটা হচ্ছে এই যে এটা কিন্তু হালকা একটু মানে নেটিশ টাইপের হচ্ছে অর্গানজা। এটা সুতার গ্যাপগুলো একটু একটু বেশি মোটামুটি দেখা যাচ্ছে, নেট টাইপের অর্গানজা। তো শাড়িটা কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। এটার আরেকটা ভ্যারিয়েন্ট আমরা সেল করেছিলাম, ওটা কিন্তু দুইটা কালার ছিল, একটা মিষ্টি কালার আর একটা হচ্ছে পেস্টাল কালার। দুইটা প্রোডাক্টই এত বেশি ভাইরাল হয়েছিল, প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। কিন্তু এইটা একদম একদম মোটামুটি ওইটা থেকে হাফ প্রাইসে আমরা এই প্রোডাক্টটা দিয়ে দেবো। আর এটা আমাদের বসুন্ধরা সিটি লেভেল 4 ব্লক সিতে আছে। ব্লক সি যে দোকানটা এখানে আছে, একটু আমাদেরকে খুলে দেখান, একটু খুলে দেখান দীপু ভাই, একটু খুলে দেখান, একটু খুলে দেখান, জাস্ট একটু খুলে দেখান। কালার এই শাড়িটা পছন্দ হয়ে যাবে কালারের কারণে এবং এটার কাজের কারণে। হ্যাঁ, খুব সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর শাড়ি। ওইটার মতো না, আমরা যে শাড়িটা দেখিয়েছিলাম ওইটার মতো না, এটা কিন্তু মাল্টিমিনাকারি করা, কাটিং পাড়ের মধ্যে আছে, জারকান স্টোন আছে, সিকোয়েন্সের কাজ আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। বডির মধ্যে কিন্তু এই যে সিকোয়েন্সের কাজগুলো ম্যাট সিকোয়েন্স, তাই না? ম্যাট সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা, লতানো কাজ করে দেওয়া আছে। অল ওভার বডিতে কাজটা হবে, অল ওভার বডিতে কাজটা হবে।
হ্যাঁ, অল ওভার।
আর স্টোনের কাজ কিন্তু শুধু পাড়ে হবে। যারা পাড় আঁচল টাইপের শাড়ি চাচ্ছেন, এই যে স্টোনগুলো কিন্তু জারকান স্টোন, কখনো কালো হবে না। এই যে পাড়ের পোর্শনটা দেখেন একটু একদম ভিন্ন টাইপের। আপুরা যারা আছেন একটু কমফোর্টেবলের মধ্যে শাড়ি চাচ্ছেন আর একটু পিঙ্কিশ টাইপের কালার চাচ্ছেন, তারা কিন্তু শাড়িটা নিয়ে নেবেন। একদম একদম কিন্তু টাটকা শাড়ি। এটা হচ্ছে এবারকার বর্তমান সমাজে রানিং যে পূজার কিন্তু লেটেস্ট কালেকশন এটা। হ্যাঁ, পূজার লেটেস্ট কালেকশন। পূজা শেষ, সমস্যা নাই। পূজা ছাড়া আপনারা যারা পার্টি প্রোগ্রামের জন্য চাচ্ছেন পড়তে, এটার মধ্যে যদি কেউ একটু জাস্ট একটা দোপাট্টা ম্যাচ করে পরেন, রিসিপশনের শাড়ি কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, রিসিপশনের শাড়ি হয়ে যাবে। এটা কয় পিস আছে আপনার কাছে দীপু ভাই?
এটা আমার কাছে একটাই।
অনলি ওয়ান পিস অ্যাভেলেবল আছে, লাস্ট ওয়ান পিস। আমরা সবসময় ভিডিও দিই লাস্ট ওয়ান পিস থাকে। আর রিকোয়েস্ট, এটা কিন্তু অনলাইনে নেওয়ার চেষ্টা করবেন না প্লিজ। আমাদেরকে এটার জন্য নক দিবেন, জাস্ট শুধু হয়তো প্রাইসটা জানতে পারবেন। আমি ফোন নাম্বারটা বলে দিই। এটা ফোন নাম্বার হচ্ছে, ফোন নাম্বারটা আপনাদের কি একটু একটা কার্ড নিয়ে আসো তো, ফোন নাম্বারটা একটু বলে দিই। আচ্ছা, ফোন নাম্বারটা হচ্ছে এটার 042246782, 02 তারপর 4 2 46782। আর অ্যাড্রেসটা হচ্ছে এটা, হ্যাঁ দেখা যাচ্ছে, অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara city level 2 block C, sorry level 4 block C. Shop number হচ্ছে 4 থেকে 7, 15 থেকে 8। দেরি করবেন না, এক পিস আছে। যারা যারা নিতে চাচ্ছেন চলে আসেন, দৌড় দিয়ে চলে আসেন। আশেপাশে যারা আছেন আর দূরে থেকে যারা আছেন তারা এই নাম্বারে নক করে বুক করে রাখেন, এসে নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।